বন্ধুরা প্রবাস আইবা আসো বন্ধু, খুব সুখ। এই যে দেখতেছো এই কাটিং করতেছে আমার এক ভাই, ওই যে দূরে আমরা কাজ করতেছে, এই জায়গায় একজন কাটিং করতেছে আর দুইজন এই যে এগুলা গোছাইতেছে, এগুলা ওই যে নেট আবার গাড়ি আইবো ওই জায়গায় রাখতে হইব। তো নয় ঘন্টা মনে করো এইভাবে মেশিনে চালাইতে হয়। এর মেশিনটা ওজন তো বুঝোই, দুই আড়াই কিলো হইব মেশিনের ওজন। তো সারাক্ষণ এইভাবে মনে করো মেশিনটা চালাইতে হয়, আটটা ব্যথা হয়ে যায়, হয়তো বা একটু গ্যাপ দিয়া দিয়া চালাই, হয়তো বা ও পনেরো বিশ মিনিট চালায়, আবার পনেরো বিশ মিনিট, কারণ এক গাছেটা চালানো সম্ভব না, খুবই ওয়েট। তো আমি ওই ভাইয়ের সাথে আগে একটু কথা বলি, দেখাই ভাইয়া কাজ করতেছে, তারপর আবার আমার পালা, আবার আবার চালাইতে হইব। এই যে ভাইয়া একটু বন্ধ করেন, তো ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি পারা যায় কিনা। তো ভাইয়া কিছু বলেন।
আমাদের এরা নয় ঘন্টা কাজ করতে করতে হাতের অবস্থা পুরো টাইট। ও
তো খুব শান্তি লাগে না এটা চালাইয়া?
ক্লান্তি।
তো ভাইয়া গাইমা টাইমা শেষ, পরে আবার আমার পালা। আসো আসো আসো, জলদি আসো ভাই। ভাইয়া তোমার অনুভূতি কেমন বলো?
ভাই অন্য কিছু কুয়ার ভিতরে আঙ্গুল ঢয়ে রাতের তিনটা আঙ্গুল ঢয়ে রাতের তিনটার সময় I machine ধরি নয় ঘন্টা চালা চাইলে হোগার রক সিরিয়াস হয় ভাই।
নাকি মিলে না?
হ্যাঁ হ্যাঁ, নয় মাস পর একটা মেলে।
ও নয় মাস পর একটা মিলে, যাই হোক। তো বন্ধুরা প্রবাসের এই পরিস্থিতি, যারা যারা আসতে চাও সকলে চলে আসো। এটা মাত্র এক প্ল্যান শুরু, ওই যে একটা খতম করেছি।
দেখাও দেখাও মেশিনটা মারে দেখাও।
আরো এই যে মেশিন চালাই গেছে দেখো, স্টার্ট করবে এভাবে মনে করো আলাপ চলে, এটা একটা মানে এটা মাত্র রানিং পয়েন্ট দিয়ে যাইতেছে উপরে সোজা, তারপরে এটা আবার চার লাখ কাটিং হইব, অনেকটা সময়ের ব্যাপার আছে। এগুলো আবার কাজটা এক জায়গায় উঠাই করতে হইব, আবার গাড়ি আইব লোড করতে হইব, অনেক পরিশ্রম ভাই। আসো, খুব শান্তি প্রবাস, আসো। তো সকলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা আর প্রবাসের জন্য প্রস্তুত হও। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।